শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নেবে। একটু পরে শুরু হতে যাচ্ছে গণিত উৎসব 2025-এর অনলাইন বাছাই পরীক্ষা। এই অনলাইন বাছাই পরীক্ষায় কীভাবে অংশগ্রহণ করবে তা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তার আগে একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে যে এই পরীক্ষা কিন্তু হবে দুইটা ক্যাটাগরিতে। প্রাইমারি এবং জুনিয়র ক্যাটাগরি হচ্ছে যারা 2024 সালে ক্লাস 3 থেকে ক্লাস 8-এ পড়াশোনা করেছে তাদের ক্যাটাগরি, এবং এই পরীক্ষাটা হবে 9:30 থেকে 10:30 পর্যন্ত। এবং সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি ক্যাটাগরি হচ্ছে যারা ক্লাস 9 থেকে ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে তাদের ক্যাটাগরি, এবং এই পরীক্ষাটা হবে 11:30 থেকে 12:30 পর্যন্ত। এছাড়াও এই অনলাইন পরীক্ষার ফলাফল যখন প্রকাশ করা হবে তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো, তাই সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, তো চলো আমরা দেখি কীভাবে আমরা এই অনলাইন বাছাই পরীক্ষা অংশগ্রহণ করব। অনলাইন বাছাই পরীক্ষা অংশগ্রহণ করা খুবই সহজ। অনলাইন বাছাই পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করবো। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করেছি, তোমরা যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করতে পারবে। ব্রাউজারে প্রবেশ করার পরে আমি এখানে লগ ইন অবস্থায় আছে, আমি এখান থেকে লগ আউট হয়ে গেলাম তোমাদের জন্য। এখন ব্রাউজারে প্রবেশ করার পরে আমরা এই যে আমাদের অ্যাড্রেস বার আছে, অ্যাড্রেস বারে আমরা লিখব অনলাইন, এখানে আমরা লিখব onlinematholympiad.org.bd, এই কথাটা আমরা লিখব। এই ওয়েব অ্যাড্রেসটি লেখার পরে আমরা এই ওয়েবসাইটে চলে আসবো, এবং এই ওয়েবসাইটে আসার পরে আমাদের এখানে দুইটা লগ ইন অপশন আছে, উপরে একটা লগ ইন অপশন আছে এবং নিচেও একটা লগ ইন অপশন আছে। আমরা এখান থেকে যে কোনো একটা লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনের উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ইউজার নেম, 6 ডিজিটের একটা ইউজার নেম এখানে লিখতে বলা হয়েছে। এখানে ইউজার নেম মানে তোমার নাম না, তোমার যে নাম আছে সেটা নাম। এখানে ইউজার নেম হচ্ছে যখন আমরা রেজিস্ট্রেশন করেছিলাম তখন আমাদেরকে একটা 6 ডিজিটের এই কথাটা কিন্তু এখানে লেখা আছে, welcome to BDMO Bangladesh mathematical olympiad, enter your user name, 6 digit number and password to log in to your account, এরকম একটা কথা কিন্তু এখানে লেখা আছে। তো আমরা কি করব, আমাদের যে ইউজার নেমটা আছে সেটা আমরা এখানে দিয়ে দেবো, এবং আমাদের ইউজার নেমটা আমরা কোথায় পাবো, আমরা ইউজার নেমটা পাবো ইমেইলে। চলো তোমাকে দেখিয়ে দিই তোমার ইমেল থেকে ইউজার নেমটা কীভাবে পাবে। এই যে দেখো, আমরা বাংলাদেশ ম্যাথমেটিক্যাল অলিম্পিয়াডে রেজিস্ট্রেশন করার পরে যে ইমেলটা পাই সেই ইমেলে চলে এসেছি, এবং সেখানে কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে যে নাম, তোমার নাম, তারপরে হচ্ছে তোমার শিক্ষা প্রতিষ্ঠান, তোমার ক্যাটাগরি, এবং একই সাথে কিন্তু তোমার ইউজার নেমটাও এখানে দেওয়া আছে। এই যে দেখো তোমার ইউজার নেম কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে, এখান থেকে ইমেল থেকে তুমি খুব সহজেই তোমার ইউজার নেমটা পাবে। তো চলো আমরা ভিডিওতে আবার ফেরত যাই। এখন আমরা ইউজার নেমটা আমাদের যে ইউজার নেম লেখার জায়গা আছে সেখানে আমরা দিয়ে দেবো, এবং পাসওয়ার্ডের জায়গায় আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো ইউজার নেমটা আমরা দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইউজার নেম দিয়েছি, এখন আমরা পাসওয়ার্ড দিব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন পাসওয়ার্ডও এখানে দিয়েছি। এখন এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা দিয়েছি, পাসওয়ার্ড দিয়ে আমরা কি করব, এরপর এই যে লগ ইন লেখা আছে এই লগ ইনটাতে আমরা ক্লিক করব। এই যে লেখা আছে লাল রঙের লগ ইন, এই লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে আমরা ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু একদম নিচে চলে আসতে হবে। লগ ইনে ক্লিক করার পরে আমাদের একদম নিচে চলে আসতে হবে। নিচে এসে এখান থেকে দেখো লেখা আছে পরীক্ষায় অংশ নিতে ক্লিক করো, পার্টিসিপেট ইন the contest, এই অপশনটাতে ক্লিক করবা।
এখন এই অপশনটাতে ক্লিক করতে হবে কিন্তু পরীক্ষার সময়। আগে যদি আমরা ক্লিক করি, যেমন এখন কিন্তু পরীক্ষা শুরু হয় নাই, এখন যদি ক্লিক করি তাহলে কিন্তু এরকম লেখা আসবে, questions are only available within the contest period, অর্থাৎ প্রশ্নগুলো শুধুমাত্র যখন আমাদের প্রতিযোগিতা শুরু হবে সেই সময়ই এটা পাওয়া যাবে। Please refresh the page if you have not got the question yet. এবং এখানে লেখা হয়েছে যে যদি আমরা সময়ের ভিতরেও আমরা এখানে প্রবেশ করি, অর্থাৎ দেখা গেলো আমি প্রবেশ করেছি 9টা 21-এ, কিন্তু এখানে আমি কোনো প্রশ্ন দেখতে পাচ্ছি না। আমি যদি 9টা 30-এ বা 35-এ বা 50-এও যদি এখানে থাকি তখনও কিন্তু এরকম থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তখন আমাকে কী করতে হবে? তখন আমাকে এরকম রিফ্রেশ করে রাখতে হবে, এরকম রিফ্রেশ করতে হবে, বারবার রিফ্রেশ করতে হবে। আমি বারবার উপর থেকে নিচে দিলে রিফ্রেশ হয়ে যাবে এবং তখনই প্রশ্ন এখানে চলে আসবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই এই পরীক্ষাটায় অংশগ্রহণ করতে হবে এই সময়ের ভিতরে, সময়ের পরে কিন্তু এখানে আর অংশগ্রহণ করা যাবে না, ঠিক আছে? এবং কিন্তু পরীক্ষা কীভাবে দিতে হবে তা নিয়ে আমাদের ভিডিও আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখবে। এছাড়াও আমরা কিন্তু লাইভে চলে আসবো, লাইভে এসে কীভাবে পরীক্ষা দিতে হবে, কীভাবে এখানে অংশগ্রহণ করতে হবে ইত্যাদি সব কিছু তোমাদের দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই অবশ্যই তোমরা যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে তোমরা আমাদেরকে মেসেজ দিবে। Math Olympiad সম্পর্কে যে কোনো প্রশ্ন করলে আমরা সেই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো ভিডিওটি তোমাদের জন্য শুভকামনা থাকলো। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।